রিভার ওকসের মতো শহর, যেখানে কোনো ক্রাইম হতো না, সেখানে হঠাৎ শুরু হয় সিরিয়াল ধর্ষণ। আক্রমণকারীর টার্গেট ছিল চিয়ারলিডাররা এবং একই স্কোয়াডের প্রায় সকলকে সে ধর্ষণ করে। এমনকি একজনকে নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করে ফেলে। পুরো শহর তাকে চিয়ারলিডার স্লেয়ার বলে ডাকতে শুরু করে। পুলিশ তার বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে পেত না এবং তারা কেসটিকে খুব হালকাভাবে নিয়েছিল, যার মাশুল পরবর্তীতে পুরো শহরকে দিতে হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, তারা কি কখনো চিয়ারলিডার স্লেয়ারকে ধরতে পেরেছিল? কেই বা ছিল এই চিয়ারলিডার স্লেয়ার এবং তার শেষ পরিণতিই বা কি হয়েছিল? আজকের এই ভিডিওতে সকল উত্তর পেয়ে যাবেন। এটি রিথা স্ট্রাটন ও তার কিলারের গল্প, যা আপনাকে প্রতারণা আর এক অসমাপ্ত ন্যায় বিচারের লড়াই সম্পর্কে শিখাবে। উনিশশো একাশি সালের তেইশ জানুয়ারি রিভার ওকসের এক শুক্রবারের রাতে ফোর্ট ওয়ার্থের পার্শ্ববর্তী একটি উচ্চ বিদ্যালয়ের খেলার জন্য চিয়ারলিডাররা প্রস্তুত হচ্ছিল। রিথা স্ট্রাটন, লিসা টিকনর এবং স্কোয়াডের বাকিরা যখন সেখানে যাচ্ছিলেন, তখন ষোলো বছর বয়সী সুজেন ব্রাউন তার বন্ধু রক্সির জন্য অপেক্ষা করছিলেন, অন্য একজন চিয়ারলিডার যে তাকে নিতে আসবেন, কারণ তখন সুজেনের ড্রাইভিং লাইসেন্স ছিল না। সুজেনের বাবা মা কয়েকজন বন্ধুর সাথে ডিনারে গিয়েছিলেন এবং সে বাড়িতে একা ছিলেন। সুজেন ইউনিফর্ম পরে অপেক্ষা করছিল, কিন্তু রক্সির আসতে দেরি হচ্ছিল, আর তখন তার রান্নাঘরের দেয়ালে লাগানো টেলিফোনটি বেজে উঠল। কলটি ধরার পরে একটি পুরুষ কণ্ঠ তাকে জিজ্ঞাসা করেছিল তার বাবা মা সেখানে আছেন কিনা। সুজেন না বলার সাথে সাথে লাইনটি কেটে গেল, কিন্তু কয়েক সেকেন্ড পরেই আবার ফোনটি বেজে উঠল। এইবার কলটি ধরে সুজেন কিছুটা অভয় পেলেন, কারণ অন্য প্রান্তে তার বোন ছিল। তবে তার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পরেই সুজেন তার বাড়ির মেইন গেট খোলার শব্দ শুনতে পান। মাত্র সাত হাজার বাসিন্দা এবং তেমন কোনো অপরাধ হিস্ট্রি না থাকায় তখন রিভার ওকসের কেউ তাদের দরজা বন্ধ করত না। সুজেন তার বোনকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে ফোনটা রিসিভারের কাছে রেখে মেইন গেটের দিকে হাঁটা দিলেন। কিন্তু তিনি যা দেখলেন তা তাকে হতবাক করে দিল। লাল মাস্ক পরা শার্টলেস একজন লম্বা ব্যক্তি তার ঘরের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। সুজেন তৎক্ষণাৎ ঘুরে দাঁড়িয়ে তার রুমের দিকে দৌড় দিল, কিন্তু লোকটি তাকে ধরে ফেলে এবং তাকে কান্না থামানোর নির্দেশ দেয়। তারপর তার উপর ওঠে তাকে ধর্ষণ করে। সুজেন ভয় পেয়ে নিঃশব্দে সব মেনে নিল, যতক্ষণ না লোকটি টেলিফোনের রিসিভার থেকে আসা হালকা শব্দ শুনতে পেল। বাড়িতে তারা একা নয় এটি বুঝতে পেরে লোকটি সুজেনকে একপাশে ধাক্কা দিয়ে পালিয়ে যান। সুজেন তার আক্রমণকারীকে এক ঝলক দেখার চেষ্টায় যতটা সম্ভব দ্রুত উঠে দাঁড়াল, কিন্তু বাইরের অন্ধকারে সে কেবল লোকটির গাড়ির হেডলাইটগুলি দেখতে পেল। এর কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে হাজির, কিন্তু তারা সুজেনকে হাসপাতালে নেয়নি, ধর্ষণের কোনো পরীক্ষাও করেনি। এমনকি একটি ধর্ষণ মামলায় যা করা উচিত ছিল তারা সেগুলি করেনি। এবং আজ অবধিও এটি সুজেনকে হতাশায় ভুগায়।
এই শুক্রবার রাতটি সুজেনের জীবনকে চিরতরে বদলে দিয়েছে। দুই দিন পরে সোমবার সুজেন স্কুলে ফিরে এসেছিল, যেন কিছুই ঘটেনি। তার পুরো স্কোয়াড হতাশ ছিল, কারণ সে শুক্রবারের খেলাটি মিস করেছে এবং তারা সুজেনের সাথে কি ঘটেছে সে সম্পর্কে কিছুই জানত না, কারণ সুজেন চায়নি কেউ জানুক তার সাথে কি হয়েছে। পুলিশও দ্রুত মামলাটির হাল ছেড়ে দিয়ে কোনো সন্দেহভাজন এবং কোনো প্রমাণ ছাড়াই আক্রমণকারীকে খুঁজে বের করার দায়িত্ব সুজেনের কাছে ফিরিয়ে দিয়েছিল। তারা ব্যাখ্যা করেছিল যে যেহেতু যৌন সহিংসতা প্রায়শই ভুক্তভোগীর পরিচিত কারো দ্বারা সংঘটিত হয়, তাই তার চোখ খোলা রাখা উচিত এবং যদি তার আশেপাশে কাউকে অদ্ভুত আচরণ করতে দেখে তবে তাদের কাছে ফিরে আসতে বলে। অবশ্যই পুলিশ মামলাটিকে খুব হালকাভাবে নিয়েছিল, যার মাসুল পরবর্তীতে অন্যদের দিতে হয়েছিল, কারণ এরপর শুরু হয় একের পর এক ধর্ষণ। পঁয়ত্রিশ বছর বয়সী এক জুনিয়র কোচ এবং উনিশ বছর বয়সী একজন প্রাক্তন চিয়ারলিডার উভয়কেই একই পরিস্থিতিতে আক্রমণ করা হয়েছিল। দুজনেই ব্রেকিনের কয়েক মিনিট আগে অদ্ভুত ফোন কল পেয়েছিলেন এবং উভয়ই লাল মুখোশ পরা একজন লম্বা লোকের দ্বারা লাঞ্ছিত হয়েছিল। কিছু মাসের ব্যবধানেই রিভার ওকসের অন্তত তিনজন তরুণী হামলা এবং ধর্ষণের শিকার হয়েছেন। পঁয়ত্রিশ বছর বয়সী মহিলা ছিলেন একজন মা, যে পিউই লীগের চিয়ারলিডার উপদেষ্টা, যিনি রিভার ওকসের নিজ বাড়িতে হামলার শিকার হন। ঘটনার পরে সে এতটাই আতঙ্কিত থাকতেন যে সবসময় বাড়ির দরজা লক করে রাখতেন, এমনকি তার সন্তানদের হেঁটে স্কুলে যেতে দিতেও ভয় পেতেন। লোকটি তার জীবন থেকে এমন একটি অংশ নিয়ে গিয়েছে যা সে আর কখনো ফিরে পাবে না। শেষ দুটি হামলা মাত্র এক মাসের ব্যবধানে হওয়ায় পুরো কমিউনিটির আতঙ্কিত হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ বিষয়টি প্রচার না করায় জীবন এমনভাবে চলছিল যেন কিছুই ঘটেনি। এতদিনে রিথা এবং লিসার মতো সিনিয়র চিয়ারলিডাররা স্নাতক শেষ করে তাদের জীবনে এগিয়ে যান। উনিশশো একাশি সালের সাত ডিসেম্বর কর্মক্ষেত্রে দীর্ঘ শিফটের পরে লিসা দেরি করে বাড়িতে ফিরে। ক্লান্ত শরীরে বিছানায় যাওয়ার আগে তিনি তার মার সাথে দেখা করেন, যিনি নিউরোডিজেনারেটিভ রোগে ভুগছিলেন এবং ঘরে শয্যাশায়ী ছিলেন, চলাফেরা করতে বা কথা বলতে অক্ষম ছিলেন। লিসা তাকে শুভরাত্রি জানিয়ে তার ঘরে এসে দ্রুত ঘুমিয়ে পড়ল। কিন্তু কিছুক্ষণ পরেই লাল মুখোশ পরা এক লম্বা লোক তার বন্ধ দরজা খুলে চাদর টেনে নামিয়ে তার গলা চেপে ধরে। সেই মুহূর্তে চরম বিপদে পড়লেও লিসার মনে শুধু একটি কথাই ঘুরছিল, তার মা কোথায় আছে, লোকটি তার মার কোনো ক্ষতি করেছে কিনা। লোকটি ফিসফিস গলায় লিসাকে চুপচাপ থাকতে বলে এবং তার কথা শুনলে সে তার মাকে আঘাত করবে না বলায় লিসার তার কথা শোনা ছাড়া আর কিছুই করার ছিল না এবং এরপর মুখোশধারী ওই ব্যক্তি লিসার অসুস্থ মায়ের থেকে কয়েক মিটার দূরেই লিসাকে ধর্ষণ করে। তার কাজ শেষ হলে লিসাকে একপাশে ধাক্কা দিয়ে বেরিয়ে পড়েন। লিসা দ্রুত তাকে অনুসরণ করার উদ্দেশ্যে উঠে বাইরে গেলে দেখতে পায় লোকটি অসাবধানতার সাথে তার মায়ের সামনেই তার মুখোশটি খুলে ফেলল। লিসা বুঝতে পারে লোকটি এমন কেউ যে তার সম্পর্কে খুব ভালো মতোই জানে। তার মা নিরাপদে আছেন এটি নিশ্চিত করার পরে লিসা কান্নায় ভেঙে পড়েন এবং সাহায্যের জন্য এক বন্ধুকে কল করেন।
পরের দিন রক্সির বোনকেও তার নিজ বাড়িতে ধর্ষণ করা হয়েছিল। তিনি ছিলেন লোকটির পঞ্চম শিকার, যারা সকলেই কোনো না কোনোভাবে তাদের চিয়ারলিডিং স্কোয়াডের সাথে সম্পর্কিত। মুখোশধারী লোকটির আক্রমণ বাড়তে থাকায় লিসা এবং সুজেন পুলিশের কোনো পদক্ষেপের জন্য বসে না থেকে বিষয়গুলি নিজের হাতে নিয়েছিলেন এবং লিসা নিজেই সকল ভিকটিমদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসাবাদ শেষে লিসা দেখতে পায় লোকটির শারীরিক গঠন, অপরাধের ধরন, এমনকি পরনের জিন্সের প্যান্টও একই ছিল, যা থেকে তারা শিওর হয় তাদের আক্রমণকারী একই ব্যক্তি। মেয়েরা যখন তাদের আক্রমণের তুলনা করছিল, তখন মুখোশধারী লোকটির অনুরূপ গঠনের কেউ তাদের আশেপাশে আছে কিনা তা ভাবতেই তাদের নজর পড়ে তখন সেখানে উপস্থিত থাকা রক্সির বয়ফ্রেন্ড ওয়েসলি মিলারের উপর, যার গঠন হুবহু আক্রমণকারীর সাথে মিলে যায়। এমনকি ওয়েসলির গার্লফ্রেন্ড রক্সিও সেই মুহূর্তে সন্দেহ করতে শুরু করে এবং সে লিসাকে জিজ্ঞাসা করে তাদের কি সত্যিই মনে হয় যে ওয়েসলি এটি করতে পারে। লিসা এবং সুজেন দুজনেই না সূচক উত্তর দেয়, কারণ তারা এটি ভাবতেই পারেনি যে তারা যার জন্য মাঠে চিয়ার করত সে তাদের সাথে এমন কাজ করতে পারে। মেয়েরা একত্রিত হয়ে আরও কিছু তদন্ত করার আগেই আরও একজন ভুক্তভোগী তার শিকার হন। মুখোশধারী লোকটি প্রকাশ্য দিবালোকে একটি পাবলিক লন্ড্রিতে এক মহিলাকে আক্রমণ করে এবং পথচারীদের নজরে পড়লে পালিয়ে যায়। প্রতিটি নতুন আক্রমণের সাথে পুরো সম্প্রদায়ে ভয়ও বাড়তে থাকে। জনগণকে রক্ষা ও সতর্ক করতে ব্যর্থ হওয়ার কারণে স্থানীয় পুলিশ আয়োজিত একটি অপরাধ প্রতিরোধ শুনানি স্থানীয়রা হাইজ্যাক করে। তারা অভিযোগ করেছিল যে পুলিশ বিভাগ গত কয়েক মাসে প্রায় অর্ধ ডজন ধর্ষণের ঘটনা ধামাচাপা দিয়েছে বা বাসিন্দাদের কাছে মিথ্যা বলেছে। পুলিশ প্রধান বলেছিলেন যে কী ঘটছে তা সর্বদা জনগণের সাথে তারা শেয়ার করতে পারে না। তবে এটি বেশিরভাগ বাসিন্দাকে সন্তুষ্ট করতে পারেনি, কারণ তারা মনে করেন রিভার ওকসে এখনও একজন ধর্ষক ঘুরে বেড়াচ্ছিল। এই তথ্যটি গোপন রেখে পুলিশ বিভাগ তাদের ঝুঁকিতে রেখেছে। অল্প সময়ের মধ্যেই পুরো সম্প্রদায় নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করে। আগ্নেয়াস্ত্রের বিক্রি বেড়ে গিয়েছিল এবং একটি অনানুষ্ঠানিক কারফিউ জারি করা হয়েছিল। কিন্তু এরপর কয়েক সপ্তাহ ধরে হামলা বন্ধ থাকে, কিন্তু ধীরে ধীরে উত্তেজনা যেমন কমতে থাকে তেমনি মানুষের সতর্কতাও কমতে থাকে। সেই সময়ে রিথা স্ট্রাটন তার শৈশবের বন্ধু অ্যামি মুডির সাথে একটি অ্যাপার্টমেন্টে শিফট হয়েছিল। রিথা প্রায় অ্যামির বাবা মায়ের বাড়িতে লন্ড্রির জন্য যেত। সেই সপ্তাহে যাওয়ার সময় অ্যামির বাবা তাকে সাবধানে থাকতে বলেছিলেন, কারণ লোকটি তার বন্ধুদের আক্রমণ করেছিল এবং সে এখনও ঘুরে বেড়াচ্ছে। রিথা তাকে বলেছিল সে কখনও তাকে ধর্ষণ করতে পারবে না, তাকে আগে রিথাকে মেরে ফেলতে হবে। একুশ জানুয়ারি উনিশশো বিরাশি সালের বৃহস্পতিবারের রাত অ্যামি সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফিরে দেখতে পায় তাদের অ্যাপার্টমেন্টের মেইন দরজা খোলা। কি করবে বুঝতে না পেরেও অ্যামি ভিতরে ঢোকে, কিন্তু অন্ধকার অ্যাপার্টমেন্টের একটা জিনিসও দেখা যাচ্ছিল না। অ্যামি দরজার ভিতরে পৌঁছে আলো জ্বালাতেই সর্বত্র রক্ত ছড়িয়ে থাকতে দেখল। কার্পেট, দেয়াল, যেখানেই তার চোখ যাচ্ছিল সে শুধু রক্ত দেখতে পাচ্ছিল। অ্যামি দৌড়ে বাইরে গিয়ে পাশের বাড়িতে থাকা তার বোনের কাছে সাহায্য চাইল।
তিনি একটি বেসবল ব্যাট হাতে একসাথে আবারও অ্যাপার্টমেন্টে ফিরে এসেছিলেন। রক্তের দাগের পিছু নিতে নিতে তারা রিথার ঘরে ঢুকে গেল। ভিতরে ঢুকে তারা দেখতে পেল রিথার নিথর দেহ ফ্লোরে পড়ে আছে, ছুরিটি তখনও তার বুকে আটকে ছিল। সঙ্গে সঙ্গে পুলিশ ও রিথার পরিবারকে অ্যামি ফোন করেন। কিছুক্ষণের মধ্যেই পুরো প্রাঙ্গণটি পুলিশ টেপ দিয়ে অবরুদ্ধ করে, কারণ প্রতিবেশী এবং পরিবারের সদস্যরা ফুটপাতে জড়ো হয়েছিল। আঠারো বছর বয়সী রিথা স্ট্রাটনকে আটত্রিশ বার ছুরিকাঘাত করা হয়েছিল। রিথার বোন জানতে চেয়েছিলেন, এটিই কি সেই ব্যক্তি যে মেয়েদের ধর্ষণ করছিল? সে জানত রিথা লড়াই করেছে, কারণ সে ছিলেন একজন যোদ্ধা। গোয়েন্দা ডেনিস টিমন্স, যিনি রিথার হত্যার পরে মামলাটি গ্রহণ করেছিলেন, তিনি ফোর্ট ওয়ার্থে একজন বহিরাগত ছিলেন। তিনি এসেই ক্রাইম সিনের সকল প্রমাণ পর্যবেক্ষণ শুরু করেন। সেই সময় ডিএনএ প্রযুক্তির এখনও অনেক বছর বাকি ছিল, তাই ডেনিসের কাছে ক্রাইম সিন, মৃতদেহ এবং সম্ভাব্য সাক্ষী ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। অ্যামি এমন অভিজ্ঞতার পরে ঠিকমতো কথা বলতেও সক্ষম ছিল না। তাই ডেনিস তাকে রেখে ঘটনাস্থলে উপস্থিত অন্যান্য ব্যক্তিদের সাক্ষাৎকার শুরু করে। স্বাভাবিক সন্দেহভাজন ছিল রিথার প্রেমিক ডেল কিনসন, যে তার মা বাবার সঙ্গে থাকতেন। কিন্তু যে সময় অপরাধটি ঘটেছিল তখন তিনি ক্লিনারদের কাছে গিয়েছিলেন, যার প্রমাণ তার কাছে ছিল, তাই তাকে সন্দেহভাজনের লিস্ট থেকে বাদ দেওয়া হয়। এরপর ডেল এবং রিথার বোন রোনা দুজনে মিলে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ শুরু করে। একাধিক প্রত্যক্ষদর্শী বিকেল পাঁচটার দিকে রিথা এবং অ্যামির অ্যাপার্টমেন্টের সামনে একটি লাল ট্রাক পার্ক করতে দেখেছিল। ডেল কেবল এমন একজনকেই চিনতেন যিনি চিয়ারলিডারদের দেওয়া আক্রমণকারীর বর্ণনার সাথে খাপ খায় এবং একটি লাল ট্রাক চালাতেন, ফুটবল দলের ডিফেন্সিভ ব্যাক ওয়েসলি মিলার। ডেনিসের তদন্তটি একটি মোড় নিয়েছিল যখন সে ওয়েসলির পিছনে ছুটে। রিথার খুনের পরদিনই তার কাছে ওয়েসলির গার্লফ্রেন্ড রক্সির ফোন আসে। আগের রাতে তার জন্মদিন ছিল এবং যখন ওয়েসলি তার বাড়িতে পৌঁছেছিল তখন তার জিন্স রক্তে ভিজে গিয়েছিল। সে দাবি করেছিল এটি তার ফুটবল অনুশীলনের একটি দুর্ঘটনা থেকে হয়েছিল। যদিও রক্সি বিশ্বাস করতে নারাজ ছিলেন যে ওয়েসলি জড়িত থাকতে পারে, তবে তিনি তার বোনের জন্য ন্যায়বিচার দেখতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন, যাকে কয়েক মাস আগে মুখোশধারী লোকটি ধর্ষণ করেছিল। বিন্দুমাত্র দ্বিধা না করে রক্সি রক্তাক্ত জিন্সটা ডেনিসের হাতে তুলে দিল। তখন তারা সমস্ত প্রমাণ মিলাতে শুরু করে এবং সবকিছু একটি ধাঁধার মতো একসঙ্গে মিলে যাচ্ছিল। পুলিশ উনিশ বছর বয়সী ওয়েসলি মিলারকে রিথা স্ট্রাটন হত্যার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয়। ওয়েসলি ধর্ষণের সাথে তার কোনো সম্পর্ক থাকার কথা অস্বীকার করেছিলেন, কিন্তু ততক্ষণে প্রমাণগুলি নিজেই কথা বলতে শুরু করেছিল। ঘটনাস্থল এবং তার জিন্সে পাওয়া রক্তের সাথেই কেবল মিল ছিল না, তার আঙুলের ছাপগুলি ধর্ষণের ঘটনাস্থল থেকে সংগৃহীত আঙুলের ছাপগুলির সাথেও মিলে গিয়েছিল। শহরটি যে মুখোশধারী ব্যক্তিকে চিয়ারলিডার স্লেয়ার বলে ডাকতে শুরু করেছিল, অবশেষে তাকে শনাক্ত করা হয়েছে। তবে কেউই আশা করতে পারেনি যে তাকে থামানোর আসন্ন লড়াই দুই দশকেরও বেশি সময় ধরে চলবে।
হেফাজতে যাওয়ার সাথে সাথে ওয়েসলি স্বীকারোক্তি দেয় এবং রিথার হত্যার সাথে পাঁচটি ধর্ষণের কথা স্বীকার করে, যার মধ্যে কয়েকজন নাবালিকা ছিল। সকলেই আশা করেছিলেন যে বিচার খুব দ্রুতই যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত হবে, কোনো বিতর্ক বা প্রতিরোধ ছাড়াই। কিন্তু বিষয়টি এতটাও সহজ ছিল না, কারণ ওয়েসলি একজন চমৎকার আইনজীবীর সাহায্য নেন, যিনি একটি পরিকল্পনা তৈরি করে জুরিদের বোঝান যে তার তরুণ ক্লায়েন্টের সামনে তার পুরো জীবন পড়ে আছে এবং হত্যাটি কেবল একটি যৌবনকালীন ভুল ছিল। তবে শেষ পর্যন্ত ওয়েসলির পক্ষে যা কাজ করেছিল তা হল তার আইনজীবীর ধর্ষণের অভিযোগকে হত্যা থেকে আলাদা করার দক্ষতা, যা কার্যকরভাবে মামলাটিকে দুর্বল করে দেয় এবং তার সাজা কমানোর গ্যারান্টি দিয়েছিল। বিচারকার্য চলাকালীন সময়ে জুরিকে জানতে দেওয়া হয়নি যে তিনি অন্যান্য ধর্ষণ মামলার সন্দেহভাজন ছিলেন। বিচার শুরু হওয়ার আগেই যাবজ্জীবন কারাদণ্ড কমিয়ে পঁচিশ বছর করা হয়েছিল, যা ভুক্তভোগী এবং প্রসিকিউটরের জন্য অকল্পনীয় ছিল। এবং বিচারকার্য যত আগাতে লাগল, ততই প্রক্রিয়াটি সম্পূর্ণ প্রহসনে পরিণত হতে লাগল। রিথার হত্যাকাণ্ডের বাইরে আর কিছু উল্লেখ করার ক্ষমতা হারিয়ে প্রসিকিউটর নিজেকে এমন এক কোণে আটকে যেতে দেখেন, যেখানে ওয়েসলির প্রতিরক্ষা আইনজীবীর প্রতিটি মোড়েই তাকে পরাজিত হতে হয়। এবং ওয়েসলি গভীরভাবে উপকৃত হয়েছিল টেক্সাসের ক্রীড়াবিদদের প্রতি পক্ষপাতিত্ব ও নমনীয়তার নীতির দ্বারা, কারণ টেক্সাসে ফুটবল অনেক বড় বিষয় ছিল এবং কখনও কখনও ফুটবল খেলোয়াড়রা জুরিদের কাছ থেকে বেনিফিটস অফ ডাউট পেতেন। অনেকে বলতেন যে ওয়েসলির সম্ভাবনা ছিল দ্বিতীয় সুযোগ পেলে তিনি তার জীবনে কিছু করতে পারতেন, তবে তারা রিথার সম্ভাবনা সম্পর্কে কথা বলেন না। একুশ অক্টোবর উনিশশো বিরাশি সালে জুরি তার সমস্ত ধর্ষণ সম্পর্কে অবগত না থেকেও ওয়েসলি মিলারকে দোষী সাব্যস্ত করেছিলেন, তবে তাকে কেবল পঁচিশ বছরের কারাদণ্ড দিয়েছিলেন। প্রসিকিউটররা বলেছিলেন, মিলারের অতীত সম্পর্কে জানতে পেরে জুরির মুখে এক ধরনের যন্ত্রণার ছাপ পড়ে। তার বিরুদ্ধে আরও দুটি ধর্ষণের অভিযোগ আনা হয়েছিল এবং আট বছরের মধ্যেই সে প্যারোলে রাস্তায় ঘুরে বেড়াতে পারে। তার শিকারদের জন্য এটি মুখে চড় মারার মতো ছিল। তারা ন্যায় বিচার চেয়েছিল, কিন্তু পঁচিশ বছর তাদের কারো জন্যই ন্যায় বিচার নয়। লিসা এবং অন্যরা ওয়েসলির শাস্তি নিশ্চিত করার জন্য লড়াই করেছিল, তবুও সে কেবলমাত্র একটি ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছিল। আরও খারাপ বিষয় হল, তার ধর্ষণের সাজা খুনের সাজার সাথে একই সাথে কার্যকর হবে, যার অর্থ এটি তার বিদ্যমান কারাদণ্ডের মেয়াদে অতিরিক্ত কোনো সময় যোগ করবে না। ঘটনার আরও মর্মান্তিক মোড় ছিল রিথা স্ট্র্যাটনের নৃশংস হত্যাকাণ্ডের দায়ে দোষী সাব্যস্ত ওয়েসলি মিলার তার বিচারের মাত্র দুই বছর পরে ইতিমধ্যেই প্যারোলে মুক্তি পেয়েছিলেন। ওয়েসলির মুক্তি রোধ করার জন্য তাদের অবিচ্ছিন্ন প্রচেষ্টা সত্ত্বেও ওয়েসলিকে তার সাজার এক তৃতীয়াংশেরও কম সময় কাটানোর পরে প্যারোল দেওয়া হয়েছিল। যদিও বেঁচে থাকা ভিকটিমরা তাকে বেশ কয়েকটি কাউন্টি থেকে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছিল, কিন্তু উইচিটা ফলসে মুক্তি পাওয়ার পরে তিনি দ্রুতই পুনরায় অপরাধে লিপ্ত হন। লরা বার্নার্ডকে তার বাড়ির বাইরে আক্রমণ করা হয়েছিল, কিন্তু তিনি পালিয়ে যেতে সক্ষম হন এবং নিজেকে ঘরের ভিতরে আটকে রাখেন।
সন্দেহভাজন ব্যক্তি পালানোর চেষ্টা করলে তার স্বামী তাকে ধাওয়া করে এবং গাড়ির লাইসেন্স প্লেট নাম্বার সংগ্রহ করে, যার ফলে ওয়েসলি পুনরায় ধরা পড়ে। তারপর থেকে ওয়েসলি জেল ও জেলের বাইরে যাতায়াত করতে থাকেন, হয় পুনরায় অপরাধ করে অথবা যৌন অপরাধীদের পুনর্বাসন প্রত্যাখ্যান করে। দুই হাজার ছয় সালে যখন তার পঁচিশ বছরের সাজা শেষ হওয়ার কাছাকাছি এসেছিল, তখন বেঁচে যাওয়াদের লড়াই ঘড়ির কাঁটার বিরুদ্ধে লড়াইয়ে পরিণত হয়েছিল। লিসা, সুজেন এবং রোনা চেয়েছিলেন যে রাষ্ট্র ওয়েসলিকে একজন যৌন সহিংস শিকারী হিসেবে স্বীকৃতি দিক। যদি তারা সফল হয়, তাহলে তাকে তার বাকি জীবনের জন্য বাধ্যতামূলক তত্ত্বাবধানে রাখা হবে, কার্যকরভাবে তাকে আর কখনও অন্য কোনো মহিলার ক্ষতি করতে দেওয়া হবে না। দুই হাজার ছয় সালের তেইশ অক্টোবর অবশেষে প্রাক্তন চিয়ারলিডারদের আদালতে তাদের আক্রমণকারীর সাথে দেখা করার সময় এসেছিল। এই সম্পূর্ণ জবানবন্দিতে তিনি ধর্ষণের বিষয়ে কোনো জ্ঞান থাকার কথা অস্বীকার করেছেন এবং তারপরে তিনি রিথার পরিবারের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং সহানুভূতি অর্জনের চেষ্টা করেছেন। রোনা বছরের পর বছর ধরে আদালতে অসংখ্যবার ওয়েসলির মুখোমুখি বসেছিলেন এবং শুনানিতে তার চূড়ান্ত সাক্ষ্যগ্রহণের সময় অনুরোধ না করা পর্যন্ত তিনি কখনও অনুশোচনা প্রকাশ করেননি বা তার পরিবারের কাছে ক্ষমা চাননি, যদিও এটি করার জন্য তার কাছে পঁচিশ বছর ছিল। আদালতে সব বলা হয়েছে এবং এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব জুরির। রিথাকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়ার পরে লিসা, সুজেন এবং রোনা তার খুনিকে কারাগারে রাখার জন্য তাদের ক্ষমতার মধ্যে সবকিছু করার প্রতিজ্ঞা করেছিল। তারা কেবল বিশ্ববাসীকে ওয়েসলির আসল চেহারা দেখাতে চায়নি, বরং রিথার মৃত্যুতে শ্রদ্ধাও জানাতে চেয়েছিল। তারা নিশ্চিত করে যে রিথার কবরই তার গল্পের শেষ ছিল না, বরং তারা তার গল্পটি জীবিত রাখে এবং তারা নিশ্চিত করে যে ওয়েসলি মিলার অন্যদের আঘাত করতে না পারে। তাদের এই আইনি লড়াইয়ের মধ্যে লিসা তিন সন্তানের গর্বিত মা হয়ে ওঠেন, রোনা টেক্সাস সিভিল কমিটমেন্ট অফিসের গভর্নিং বোর্ডে বসেন এবং সুজেন একজন ফরেন্সিক এক্সপার্ট হয়ে ওঠে, একাধিক মামলা সমাধান করেন। শুনানির চূড়ান্ত পর্যায়ে জুরি যখন ওয়েসলির রায় শোনাচ্ছিলেন, তখন তিন বন্ধু একে অপরের পাশে বসেছিলেন। দৃঢ় সংকল্পের মাধ্যমে তিন বন্ধু সিস্টেমকে কার্যকর করতে বাধ্য করেছিলেন, নিশ্চিত করেছিলেন যে ওয়েসলি আজীবন নাগরিক প্রতিশ্রুতির অধীনে থাকবেন। একটি কঠিন লড়াইয়ের বিজয় যা প্রমাণ করেছিল যে ন্যায়বিচার জয়লাভ করতে পারে, এমনকি অসম্ভব প্রতিকূলতার বিরুদ্ধেও। আজকের জন্য এখানেই শেষ। এমন আরও রিয়াল লাইফ গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাপোর্ট করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, নিরাপদ থাকুন।